ফ্যাসিস্টের যে উত্থান তা ABM Khairul হকের মাধ্যমে তৈরি হয়েছে। যদি একটু ব্যাখ্যা করতেন ঠিক আয়নাঘরের সাথে তিনি কীভাবে যুক্ত ছিলেন।
জনাব খায়রুল হক যখন প্রধান বিচারপতি ছিলেন আর এই জাজমেন্টটি তত্ত্বাবধায়ক সরকার বাতিলের যে জাজমেন্টটা দেন, সেই সময় আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের নির্বাচিত সভাপতি ছিলাম। এই খায়রুল হক সাহেব এই মামলাটি শোনার সময় ৮ জন অ্যামিকাস কিউরি নিয়োগ করলেন। তার মধ্যে ৭ জনই মত দিলেন তত্ত্বাবধায়ক সরকার গণতন্ত্রের জন্য থাকা দরকার। আমরা দেখলাম এই জাজমেন্টের পরে when we are waiting for the judgement, তখন সাংবাদিকরাও তার কাছে গেলেন, গিয়ে বললেন যে আপনি তো এখনও জাজমেন্ট দিলেন না, এইদিকে তো পার্লামেন্টে সংবিধান অ্যামেন্ডমেন্ট হয়ে গেল। তিনি বললেন যে এখনও আমার জাজমেন্ট লেখা হয় নাই। আমি খুব সংক্ষেপ করে বলছি, তাহলে পরে উনি কিভাবে জাজমেন্ট দেবেন? এর মধ্যে ওনার রিটায়ারমেন্টের প্রশ্ন আসছে। যখন প্রশ্ন এসছে তখনও সাংবাদিকরা গিয়েছে যে আপনি তো রিটায়ার করে যাবেন, তারপরে কিভাবে জাজমেন্ট দেবেন? উনি বললেন যে জাজমেন্ট যখন রেডি হয়ে যাবে তখন হবে। কিন্তু পূর্ণাঙ্গ জাজমেন্টটি যখন দিলেন তখন দেখলাম যে শেখ হাসিনার সরকার, ফ্যাসিস্ট সরকার, তারা যেভাবে সংবিধান অ্যামেন্ডমেন্ট করেছেন ঠিক ওইভাবে পূর্ণাঙ্গ জাজমেন্টটি দিলেন। এই জাজমেন্টটি দেওয়ার পরে অনেক সাংবাদিক আমার কাছে গিয়েছিলেন, বহু আইনজীবী আমার কাছে গিয়েছিলেন যে এই সম্পর্কে আপনি কিছু বলেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি হিসাবে। আমি বললাম যে আমি যেদিন সভাপতির থেকে বিদায় নেব সেদিন আমি কিছু কথা বলে যাব। আমি একটা বড় ধরনের সংবাদ সম্মেলন করলাম, সেখানে বেশ লয়াররা উপস্থিত ছিলেন, সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সেখানে আমি পরিষ্কারভাবে বললাম যে এই জাজমেন্টটি আইনের দৃষ্টিতে চলে না, এটা বেআইনি। আমি প্রথম কারণটি উল্লেখ করলাম যে তিনি আপিল বিভাগের যে রুলস সেটাকে ভায়োলেট করেছেন। যেহেতু ওপেন কোর্টে তিনি একরকম জাজমেন্ট দিয়েছেন, পরবর্তীতে তিনি অন্যরকম জাজমেন্ট দিয়েছেন। ২ নম্বর হচ্ছে তিনি যে কাজটি করলেন সেটা হলো রিটায়ারমেন্টের পরে এই জাজমেন্টটা তিনি লিখলেন এবং স্বাক্ষর করলেন। এই কাজটিও তিনি পারেন না। আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন যে এটা কোথায় আছে, জাজরা তো সাধারণত জাজমেন্ট পরে দিয়ে থাকে। আমি বলেছিলাম যে 41 DLR একটা রিপোর্ট আছে যেটা অথর জাজ চিফ জাস্টিস ছিলেন লর্ড কর্নেলিয়াস, তিনি নিজে একটা জাজমেন্ট দিয়ে গিয়েছেন। সেই জাজমেন্টে বলেছেন, a judge after his retirement he can not sign, he can not write and he can not sign the judgement. If a judge after his retirement write and sign the judgment, that is not the judgment in the eye of law.
আপনারা জানেন আমি পরবর্তীতে এর উপর একটা বইও লিখেছিলাম, যে বইটি এখন মার্কেটে অবশ্য খুব, আমি একটা কপি কালকে পেয়েছিলাম। যেদিন গ্রেপ্তার হলেন ওই দিন দেখলাম যে সমস্ত বুক স্টল থেকে বইগুলো সব মানুষের। আজকে যদি তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা যদি সেই সময় উনি বাতিল না করতেন, তাহলে পরে এই যে নির্বাচনগুলো হলো, যে একটা নির্বাচন হলো 53 জন বিনা ভোটে, পরবর্তী নির্বাচন হলো দিনের ভোট রাতে হয়ে গেল, শেষ নির্বাচনে তো কেউ কেউ অংশগ্রহণই করলো না, সরকার এমনি এমনি হয়ে গেল। তো এই যে দেশের মধ্যে যে অরাজকতার যে সৃষ্টিটা হয়েছিল, ও আরেকটা জিনিস আমি বলে নিই, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়ার বাড়ি নিয়ে যখন অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল চলছিল, তখন আমরা ওনার কাছে গিয়েছিলাম যে আমাদেরকে অন্তত 10 মিনিট শোনার সুযোগ দিন। তিনি বললেন যে একদম ডাহা একটা মিথ্যা কথা বললেন, যেটা একদম প্রধান বিচারপতির কাছ থেকে আমরা আশা করি নাই। তিনি বলেছিলেন না, বলে দিয়েছি কিচ্ছু হবে না। কিন্তু পরবর্তীতেই দেখা গেল 10 মিনিট পরে যে বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে বের করে দিলেন।
বাড়ি থেকে বের হয়ে আসতে
এই যে বের করে দিলেন, তিনি নিজে কেঁদে কেঁদে তখন বলেছিলেন যে এই বাড়ির প্রতি আমার অনেক স্মৃতি বিজড়িত, আমার অনেক কিছু, আমি কার কাছে বিচার চাইব, এই সমস্ত কথাবার্তা বলেছিলেন।
আমরা সেদিন অনেক কান্না করতে দেখেছিলাম এবং তিনি নিশ্চয়ই সেই ঘটনায় তিনি
এখন আপনি যে প্রশ্নটি করেছেন যে খায়রুল হক কীভাবে আয়নাঘর হলো, এই খায়রুল হকই হচ্ছে মূল ব্যক্তি যিনি সরকারের ইচ্ছায় বিচার বিভাগটাকে ধ্বংস করেছেন। এখানে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি আছেন, তিনি অনেক রিসার্চ করেন, অনেক লেখাপড়া করেন, আমি জানি। তিনিও বলবেন যে এই খায়রুল হকের যে জাজমেন্টগুলো, এই যে জাজমেন্টটা বেসিক্যালি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জাজমেন্টটা, যদিও ওনারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে জাতীয় পার্টি ইন্ডোর্স করে না, তারপরেও বলি দেশের গণতন্ত্রের স্বার্থে সেই সময় 7 জন অ্যামিকাস কিউরি কিন্তু বলেছিল।
করে না।
আচ্ছা, এখন আসেন এই জাজমেন্টের সম্বন্ধে আমি ডক্টর কামাল হোসেনের কাছে গিয়েছিলাম, টি.এস. খান সাহেবের কাছে গিয়েছিলাম, আমিরুল ইসলাম এর কাছে গিয়েছিলাম, অনেকের কাছে গিয়েছিলাম। আমি বললাম, স্যার উনি ওপেন কোর্টে একরকম জাজমেন্ট দিলেন, আর এই যে উনি যে পরবর্তীতে জাজমেন্টটা দিলেন।
খালেদা।